যে সেরা ভয়ঙ্কর মুখ্যমন্ত্রী, যে চোরেদের গ্রেপ্তার করে না, চোরেদেরকে বীর বলে, আমি জানি না এরা চোখের সামনে দেখেও সারা পশ্চিমবঙ্গের মানুষ যা বলছে তার বিপরীতে কি শর্তে বা কেন কথা বলছে। তাহলে মানতে হবে দেব বা শুভাপ্রসন্ন বাবুরা যারা বলেন যে তিনি সেরা মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কারা? যারা মানুষের অধিকার রক্ষা করবে, মানুষকে আনন্দে এবং শান্তিতে রাখবে, তার রাজ্যে অভাবে রাখবে না, লুঠের মধ্যে রাখবে না, ভয়ের মধ্যে রাখবে না, তবেই তো সেই মুখ্যমন্ত্রীকে আমি সেরা মুখ্যমন্ত্রী বলবো। আর যে এগুলো লুট করাবে বা যারা লুট করছে দেখে জেনেও চোখ বন্ধ করে তাদের বীর বলবে, তাহলে তো সারা পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে কথা বলছেন, তাদের উল্টো কথা সুরে কথা বলছেন। ওই শুভাপ্রসন্ন বাবুর মতো দেবও বলছেন, কেন বলছেন, কিসের দায়বদ্ধতা, কিসের চাপ, কিসের আনন্দ জানি না। কিসের আনন্দে উনি ঘটা করে প্রেসকে বলেছিলেন আমার আর রাজনীতি করতে পারছি না, আমার জায়গায় অন্য কেউ প্রার্থী হোক, তখন তার ঘাটাল মাস্টার প্ল্যান মাথায় ছিল না। চাপ বাবা, হঠাৎ করে যেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বললেন, হঠাৎ করে তার ঘাটাল মাস্টার প্ল্যান মনে পড়ে গেল এবং মনে পড়ে গেল যে ইনি সেরা মুখ্যমন্ত্রী এবং সারা পশ্চিমবঙ্গ সরকারের কাছে টাকা নেই, ফকির ফতুর, কাউকে মাইনে দিতে পারছে না, ডিএ দিতে পারছে না। দেব একজন গুরুত্বপূর্ণ মানে সংসদের সাংসদ, তিনি বিশ্বাস করে ফেললেন কি করে জানি না। আর দেবের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢোকেনি তা তদন্তে প্রমাণ হবে, সেই প্রমাণ ইডির কাছে রয়েছে, সেই প্রমাণ দেবের কাছে রয়েছে, তা দিয়ে প্রমাণ হবে। কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানকে হঠাৎ করে দেবের মনে পড়ে যাওয়া, কদিন আগে যখন মিডিয়া ডেকে ইন্টারভিউ দিয়ে বলেছিল আমার রাজনীতি করতে আমি ভাল লাগছে না, পারছি না, আমি দাঁড়াবো না, রাজনীতি থেকে সরে এসে সিনেমাতেই কনসেন্ট্রেট করবো, তখন তার ঘাটাল মাস্টার প্ল্যান সে ভুলে গেল কি করে আমি জানি না। মাত্র হয়তো এক মাসও বোধহয় হয়নি। তারপর দেবের সঙ্গে তার সিনেমা প্রযোজনার বিষয়ের সঙ্গে গরু কয়লা ইত্যাদির ব্যাপারে যোগাযোগ রয়েছে, এই রকম বিষয়ে দেবকে ডাকা হয়েছিল। দেব তো একবারও বলেননি যে এটা রাজনৈতিক প্রতিহিংসা। দেব গিয়ে ফেস করেছে, করে বেরিয়ে এসেছে, কথা বলেছে এবং বলেছে যে আমি আবার ডাকলে আবার যাব। তো ভালো তো, কারণ আমাদের দেশের আইন ব্যবস্থায় তো তালিবানি বন্দোবস্ত নেই যে একতরফা আপনার বিরুদ্ধে ইডি বা সিবিআই বা কোনো বিচার বিভাগীয় সংস্থা আপনার বিরুদ্ধে অভিযোগ করে দিল আর আপনার আদালতে যাওয়ার বা আপনার পক্ষের হয়ে কোনো উকিলকে দাঁড় করাবার আপনার অধিকার নেই। না, এমনটা নয়। আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সুনির্দিষ্ট, এ তো পাড়ার ছেলে খেলা নয় যাকে খুশি তাই ডেকে পাঠানো যায়। তৃণমূলের চোরেরা বা চোরেদের সমর্থনকারীরা এই সমস্ত আজগুবি গল্প বলতেই পারেন, কিন্তু যদি না কোনো রকম সংযোগ পাওয়া যায়, তার ন্যূনতম যদি না প্রমাণ পাওয়া যায়, ততক্ষণ পর্যন্ত কাউকে চিঠি পাঠানো হয় না বা ডাকা হয় না বা তার অ্যাকাউন্ট নিয়ে নজর দেওয়া হয় না। If ED is concern, ED শুধুমাত্রই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে তদন্ত করেন, সিবিআই অন্যান্য দুর্নীতির ক্ষেত্রে তদন্ত করেন, ক্রাইমের ক্ষেত্রে তদন্ত করেন। যদি সেই ক্রাইমের সঙ্গে, অপরাধের সঙ্গে, অপরাধের তো অনেক দিক আছে, চুরি চুরি, খুন খারাপি, ভয় দেখানো, মান সম্মান কেড়ে নেওয়া, অনেক কিছু হতে পারে। এবার তার সঙ্গে যদি টাকা পয়সার লেনদেন দেখতে পাওয়া যায়, তখন সিবিআই ইডিকে জানায় বা কোর্ট নির্দেশ দেয় ইডিকে আসতে। তো এই ধরনের বিষয়। তো ফলত এই ক্ষেত্রে দেব গিয়েছিলেন তদন্তে কথাবার্তা বলতে এবং সেই তদন্ত চলছে, থেমে নেই। গরু বা কয়লা সংক্রান্ত এ তো সবাই জানে। এবার তার পরিপ্রেক্ষিতে হ্যাঁ, গরু কয়লা পশ্চিমবঙ্গে তো কেসের শেষ নেই, যতদিন তৃণমূল থাকবে তখন এই কেসের রাজ্য হয়ে যাবে, কেসে কেসে ভুবন ভরিয়ে দেবে। এবার তারপর হচ্ছে যে এই মামলা চলছিলই, গরু পাচার সংক্রান্ত মামলা অনুব্রত বাবুরও তো চলছে। এবার সেই সংক্রান্ত মামলাতে আবার দেবকে ডাকা হলো। তো যে মামলা চলছিল, যাকে ডাকা হয়েছে তিনি বলেছেন যে তদন্তে সহযোগিতা করা আমার কাজ, তিনি এবারও তাই বলছেন, তো তিনি যাচ্ছেন। এর সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা কি আছে আমি বুঝতে পারছি না। মানে তৃণমূল 24 ঘন্টা 365 দিন 350 ধরনের চুরি করে যাবে, অথচ তাকে দেখে জিজ্ঞাসাবাদ করতে পারবে না কেউ। সে বলবে আমার মিটিং আছে, আমার মিছিল আছে, আমার বোনের বিয়ে আছে, আমার ভাইপোর জন্মদিন আছে, অথচ চুরি করার তার সময় আছে বা চুরির সঙ্গে জড়িয়ে থাকার সময় আছে। যারা এগুলোর সঙ্গে এইভাবে জড়িয়ে তারাই বলবেন রাজনৈতিক চক্রান্ত। দেব রাজনৈতিক চক্রান্ত বলেছে কিনা জানি না, তবে এটা একান্তই দেবের ব্যক্তিগত বিষয়। আর তৃণমূল দলের মধ্যে না একটা অদ্ভুত রকম, বিভিন্ন ধর্মের যেমন কিছু নিয়ম আছে, তৃণমূল দলের তেমন ধর্ম হচ্ছে তোমাকে চুরির সঙ্গে ডিরেক্টলি জড়াতে হবে বা চোরেদের পক্ষে কথা বলতে হবে, এটা তাদের দলের নিয়ম। তো আমি জানি না যে আমার সহকর্মী দেব ভাই তিনি কোন বিষয়টার মধ্যে রয়েছেন, তিনি তদন্তের সহযোগিতা করবেন বলেছেন, ভালো, তাকেই তো প্রমাণ করতে হবে। প্রত্যেকটি অ্যাকাউন্টে কি হয় দেখুন, মিডিয়ার সামনে ইডি জেরা বা সিবিআই এর জেরা থেকে বেরিয়ে এসে মানুষ যা খুশি তাই বলতে পারে, যা খুশি তাই বলতে পারে। মাইকের সামনে, মিডিয়ার সামনে যে কথা বলছেন তার সত্যতা নাও থাকতে পারে, তাই দিয়ে আইনের কিছু যায় আসে না। দেব মিডিয়ার সামনে এসে যাই বলুক না কেন, বা অন্য যে কোনো ব্যক্তি মিডিয়ার সামনে এসে যাই বলুক না কেন, এই প্রত্যেকটা অ্যাকাউন্টে কত টাকা কোন জায়গা থেকে ঢুকছে, সেই জায়গার সঙ্গে কার কার লিঙ্ক আছে, এগুলো জানতে বার করতে আজকের দিনেরা তথ্য প্রযুক্তির যা উন্নতি হয়েছে তার সময় লাগে না। আপনি কোথায় বসে আছেন অ্যান্ড্রয়েড ফোন নিয়ে পুলিশ লালবাজারে বসে মারলে বেরিয়ে পড়ে। হ্যাঁ, তবে পুলিশ যদি দেখে যে আপনি তৃণমূল দলের চোর বা জোচ্চোর, তখন আর পুলিশ নিজের চাকরি খোয়াবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের কি বলবো ট্রান্সফার অর্ডার লেখাবার জন্য তিনি তৃণমূলের কেউ কোথাও এই শাহজাহানরা শিবুরা কোথায় লুকিয়ে বসে মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছে, মিডিয়া জানতে পারছে, কিন্তু যে কলকাতা পুলিশ বা আমার দেশের পুলিশ আপনার আশপাশের লোকজনের মোবাইল টাওয়ারে দেখিয়ে দেয় আপনি কোন বাড়িতে কোথায় বসে রয়েছেন, সেটা খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, তো কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে বা ঢোকেনি সেই তথ্য ইডির কাছে রয়েছে।
লোকসভা নির্বাচনের আগে
আমি একটাই কথা বলি যে আবার হচ্ছে, যদি তৃণমূলের কেউ রোজ অপরাধ করে, এখন দেব তৃণমূলের মধ্যেই রয়েছে, তৃণমূলের সাংসদ, তিনি যতই নিজেকে অরাজনৈতিক প্রমাণ করার চেষ্টা করুন না কেন, সারা ভারতবর্ষ জানে, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে, দেব যে দলের হয়ে প্রচার করে সেই দল দেবেদেরকে দিয়ে প্রচার করিয়ে গরিব মানুষের মান, ইজ্জত, সম্পদ, বালি, কয়লা, চাকরি, চাল, ডাল সব চুরি করে। তো এখন যদি দেবের ভালো লাগে যে তিনি চোরেদের হয়ে প্রচার করবেন, তাতে নাকি ঘাটাল মাস্টার প্ল্যান নাকি হয়ে যাবে, চাকরি দিতে পারছে না লোকজনকে, চোখের সামনে দেবও দেখছে। তো তারপরেও যারা পশ্চিমবঙ্গের মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে একটাও প্রতিশ্রুতি রাখতে পারেনি, রাজ্যকে দেনায় ডুবিয়ে দিয়েছে, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি করে নিয়েছে, ক্যাগ রিপোর্ট সম্পর্কে তারই দিদি ভাই মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন রোজ, এটা জানবার পরেও যদি দেবের ঘাটাল মাস্টার প্ল্যান, যে সরকারের কাছে টাকাই নেই, সে করে দেবে বলে দেবের মতো পরিণত বয়সের একটা অভিনেতা, শিল্পী, আমার কলিগ, ভাইয়ের মতো বন্ধু, এক ইন্ডাস্ট্রিতে কাজ করি, সে যদি এটা বিশ্বাস করতে চায় যে সারা পশ্চিমবঙ্গ বিশ্বাস করছে না, এটা দেবের ইচ্ছা।